খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটতেই ফের ফিরল গরম ও অস্বস্তির আবহাওয়া। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে ঘূর্ণিঝড় রেমাল শক্তি হারিয়ে নিম্নচাপ হিসেবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ওপর অবস্থান করছে। এর ফলে পশ্চিমবঙ্গের ওপরে সরাসরি কোনো প্রভাব না থাকলেও আবহাওয়া অনুকূল পরিস্থিতির কারণে আগামী 5 দিন জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার বিকালে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এদিনের বাকি সময় থেকে আগামী সোমবার পর্যন্ত সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে এদিন অর্থাৎ মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার কোথাও কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারেও এই একই পরিস্থিতি তৈরি হতে পারে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে এই দুটি জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে উল্লিখিত 5 জেলাতেই দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। মঙ্গলবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এই দিনের বাকি সময়ে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে চলেছে। বৃহস্পতিবার ও শুক্রবার বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার উল্লেখিত জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বয়ে যেতে পারে। শনিবার ও রবিবার সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে শনিবার সবকটি জেলাতেই দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় মঙ্গলবার বিকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ মেঘলা থাকবে। বিকেল কিংবা সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 32 ও 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত দিন পাঁচেক উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 3 দিনে সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি হতে পারে। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের সর্বনিম্ন তাপমাত্রা এক নজরে: কলকাতা 25.2, দমদম 25.4, দীঘা 28.4, মেদিনীপুর 26.5, কৃষ্ণনগর, বাঁকুড়া 24, শ্রীনিকেতন 24.4, বহরমপুর 26, বর্ধমান 23.8, পানাগড় 26.4, আসানসোল 25.8, পুরুলিয়া 25.1, দার্জিলিং 17, কালিম্পং 22, কোচবিহার 25.8, মালদা 26.4। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের সর্বোচ্চ তাপমাত্রা এক নজরে। কলকাতা 26.6, দমদম 26.8, দীঘা 31.6, মেদিনীপুর 31, কৃষ্ণনগর 26.2, বাঁকুড়া 31.2, শ্রীনিকেতন 27.4, বহরমপুর 34.6, বর্ধমান 30, পানাগড় 30.4, আসানসোল 31.4, পুরুলিয়া 33.3, দার্জিলিং 18.6, কালিম্পং 24.5, কোচবিহার 30.1 এবং মালদা 28.6। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।